মানুষ বিশ্বাস এবং পছন্দ কোনোটাই করে না। তারা আমরাও বানাবো। আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, যারা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলি, আমরাও উদার হব। এতগুলি প্রকল্পের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলার 10.5 কোটি মানুষকে তার পরম আত্মীয় বানাতে চেয়েছেন। তিনি কখনো সিপিএম দেখেননি, কখনো বিজেপি দেখেননি, কংগ্রেস দেখেননি। তো মমতা গেছে, আমাদেরকে রাজনীতি শিখতে হবে না। শুভেন্দু অধিকারীর যা ক্ষমতা, আমার একটি
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ রামনগর বিধানসভাতে অখিলগিরির নেতৃত্বে কিন্তু একদম লোকসভা ভোটের আগে কিন্তু ধামাকা বেজে গেল। সেই ধামাকা কিন্তু আজকে তা প্রমাণ করে দিল। এখানে কি বোঝা যায় যে যেই প্রার্থী হোক কিংবা যেই আসুক, সেখানে কি রামনগর বিধানসভা থেকে অনেকখানি কিন্তু লিড খাবে। সেক্ষেত্রে ভোটের মার্জিন যে অনেকটা বাড়বে সেটা কিন্তু আজকে প্রমাণ পাওয়া গেল। রামনগর ১ নম্বর ব্লকে একটি গ্রাম পঞ্চায়েত যে বিজেপি দখল এবং তিনটি গ্রাম পঞ্চায়েত ব্লক 2-তে যে বিপরীতে যে বিজেপি দখল করেছিল তা কিন্তু অনেকটা মিটিয়ে তুলছে এখানকার যে নেতারা। সেক্ষেত্রে রামনগর বিধানসভা অনেকখানি ভোটে এগিয়ে গেল, তা প্রমাণ পাওয়া গেল আজকে। মধ্যে কি আজকেই ভূমিকা করলেন যে লোকসভাতে রামনগর অনেকটা এগিয়ে আছে?
আমরা আজ থেকেই আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেল লোকসভা নির্বাচন। আমরা যত বেশি সংখ্যক এখান থেকে বেশি লিড দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব। দলীয় প্রার্থীকে আমরা জিতাবো। প্রার্থী কে হচ্ছে আমাদের দেখার দরকার নেই, মমতা যাকে প্রার্থী করবে সেই আমাদের প্রার্থী, যাকে ঘাসফুল দেবে সেই প্রার্থীকে জিতিয়ে দিল্লি পৌঁছানোর আমাদের দায়িত্ব।